মানুষের একটা সহজাত প্রবৃত্তি হলো একটা কাউকে তার জীবনে চায়, যাকে সে প্রচণ্ড ভালোবাসবে, তাকে ঘিরেই সমস্ত জীবন কাটিয়ে দেবে। একটা হাত ধরতে চায়, যে হাতেই সমস্ত বিশ্বাস মুঠো করে রাখবে। ভালোবাসায় পূর্ণ একটা বুক খুঁজতে চায়, যেখানে সে মাথা রেখে সমস্ত না পাওয়া ভুলে যাবে। তোমার এই চাওয়ায় কোনো ভুল নেই, কিন্তু সমস্যা কি জানো? যখন তুমি না চাইতেও সেই মানুষটা তোমার হাত ছেড়ে দেয়। তুমি না চাইতেও যখন সেই মানুষটি তোমাকে আর মনে রাখতে চায় না, তখনই একটা অদ্ভুত সময় তোমার জীবনে আসে, যার নাম একাকীত্ব। তুমি সবসময় একা ছিলে, তখন কিন্তু সেটা কষ্টের কারণ ছিল না। সমস্যাটা তখন হলো যখন কেউ একজন তোমাকে যত্নে রাখার, আগলে রাখার মিথ্যে মায়ায় জড়ালো। ঠিক যখন থেকে তুমি বিশ্বাস করতে শুরু করলে দুঃখ ভোলার জন্য তোমার একটা জড়িয়ে রাখার মতো ঠিকানা রয়েছে, তোমাকে সাহস যোগানোর জন্য তোমার নিজের একটা মানুষ রয়েছে, যেখানে সমস্ত বিশ্বাস, ভরসা আর নিরাপত্তা তুমি জমা রেখেছিলে, ঠিক সেই মুহূর্তেই মানুষটা তোমাকে ছেড়ে অনেকটা দূরে চলে যায়। তোমার হাতটা আর ধরতে চায় না, তোমাকে বুকের মধ্যে আগলে রাখতে চায় না। তখন যে অনুভূতির সৃষ্টি হয় তারই নাম একাকীত্ব। এর চাইতে যন্ত্রণাদায়ক হয়তো আর কিছু হয় না আমাদের জীবনে। এটাই সত্যি। আমরা প্রতিটা মানুষ জীবনের কোনো না কোনো অবস্থায় এই চরম বাস্তবতার সম্মুখীন হই। আমাদের মধ্যে এমন কেউ নেই যে এটাকে অস্বীকার করতে পারবে। যারা একটু সাহসী তারা হয়তো এই সিচুয়েশনটা ওভারকাম করতে পেরেছে। আবার কেউ কেউ হয়তো একাকিত্বের বেড়াজালে তলিয়ে গেছে সারা জীবনের জন্য। আজকের কথাগুলো তাদের জন্য, যারা একাকিত্বের অভিশাপে নিজেদেরকে হারিয়ে ফেলেছি, যারা একাকিত্বের থেকে নিজেকে মুক্ত করতে পারছি না। আজকে আমি আছি তোমাদের সাথে বন্ধু হয়ে, যারা নিজে অথবা খুব কাছের কাউকে পেয়েছ যে কিনা একাকিত্বের অসুখে ভুগছে। দেখো, একাকিত্ব হলো একটা জটিল অনুভূতি, যেটা আমাদের মন বা মস্তিষ্কের এমনভাবে জায়গা করে নেয়, চাইলেও এটা অস্বীকার করার মতো মানসিক অবস্থা কিংবা শক্তি আমরা ঠিক সেই সময় অর্জন করতে পারি না। খুব চেষ্টা করেও সেটা থেকে নিজেকে মুক্ত করতে পারি না। এটার কারণ কিন্তু ওই একটাই, ওই যে আমরা ভেবে নিয়েছিলাম ওই মানুষটাই আমাদের শক্তি, আমাদের সাহস, বেঁচে থাকার একমাত্র উপলক্ষ। আবারও বলছি, আমাদের ভাবনাটা কিন্তু একদমই ভুল নয়, ভুল হচ্ছে আমাদের বাস্তবিকতা, যেটা আমরা বুঝেও বিশ্বাস করতে চাচ্ছি না, নিজেকে বোঝাতে পারছি না। এটাও পৃথিবীর মতো আরও একটা সত্যি, যেখানে নিজের বলতে কেউ হয় না।
তাই আপনজন, বন্ধু, কত শত মানুষের ভিড়েও আমরা আবিষ্কার করি আমরা কি প্রচণ্ড রকমভাবে একা। তবে আমরা যদি চাই এই সিচুয়েশন থেকে নিজেকে মুক্ত করব, সেটা কিন্তু অসম্ভব নয়। একটু মনের জোর, ইচ্ছা আর ধৈর্য শক্তি, ব্যাস, বাকি সব কিছু ভুলে যাও। কে তোমার সুখের কারণ, কাকে ছাড়া তুমি অপূর্ণ, সব কিছু বাদ দিয়ে দাও। তুমি শুধু নিজের বন্ধু হয়ে যাও, নিজের সাথে সময় কাটাতে শিখে যাও। দেখবে একাকীত্ব নামের এই জটিলতা তোমাকে আর ছুঁয়ে থাকতে পারছে না, সে তোমাকে ছেড়ে যেতে বাধ্য। শুধু মনে রাখবে, অন্যের প্রতি ভরসা পৃথিবীটাকে সব সময় জটিল করে তোলে। সো বন্ধুরা, কে কে এই সিচুয়েশনে ছিলে বা আছো এবং আমার সাথে এই কথার সাথে তোমরা একমত, আমাকে কিন্তু জানিও। যদি আমার কথা তোমার মন ছুঁয়ে যায়, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে যেন ভুল হয় না। Thank you.